আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সাইপ্রাসে আসার আমাদের বেশ কয়েকদিন হয়ে গেছে। আজকে সাইপ্রাসে আমাদের লাস্ট ডে। এই কয়েকদিন ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, রিল্যাক্স করে সময় কাটিয়েছি, খুবই ভালো লেগেছে। হলিডেতে আসলে এই জিনিসটাই বেশি ভালো লাগে। তো আগামীকাল থেকে আবারও সেই ব্যস্ততা স্টার্ট হবে। মানে কি বলবো, ছয় সাত দিন রিল্যাক্স ছিলাম, আবার সেই কাজকর্ম নিয়ে ব্যস্ত হব। এই জিনিসটা আসলে চিন্তাই করতে পারতেছি না। তো যাই হোক, সকাল সকাল আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে আইয়ুব আর ওয়ারিদকে নিয়ে। যেহেতু আজকে আমাদের লাস্ট ডে, অনেক কিছু গুছাতে হবে আর আমরা একটু বাইরেও বের হব একটু পর। তো চিন্তা করলাম প্রথমে সকালে নাস্তাটা শেষ করে ফেলি। আর ওইদিকে মেলিসা, ওয়াফিক, ওয়াহিব ওরা এখনও বেডে, কারণ আমাদের অনেক কাজ, ওদের কোনো কাজ নেই, ওরা জাস্ট নাস্তা করবে, রেডি হবে। আর আমার তো সবার জন্য প্যাকিং কমপ্লিট করতে হবে। প্যাকিং করা, আনপ্যাক করা, এই দুইটা কাজই আমি খুব অপছন্দ করি। তারপরও কোনো চয়েস নেই, করতে তো হবেই। তো আমরা হোটেলে দুইটা রুম নিয়েছি, বারোটার মধ্যে আমাদের রুম খালি করতে হবে। এরপর রিসেপশনের সাথে কথা বলে আমরা ছয়টা পর্যন্ত রুম রেখেছি। তো একটা রুম ওরা দিয়েছে যে ছয়টা পর্যন্ত আমরা একটা রুম ইউজ করতে পারবো। এরপরে আমাদেরকে চলে যেতে হবে রিসেপশনে, অ্যান্ড then আমরা কোচের জন্য ওয়েট করব। তো এখন পছন্দের ব্রেকফাস্ট নিয়ে নিচ্ছি। ব্রেকফাস্টের মেনুতে একই খাবার প্রতিদিন, রকমারি কেক, পেস্ট্রি, ব্রেড, বিনস, তারপর হচ্ছে হাঁস ব্রাউনি, টার্কি, সসেজ, এগুলাই। সেই সাথে অনেক ধরনের ফ্রেশ ফ্রুটস আর সালাদ তো আছেই। তো আমাদের খাওয়ার উপযোগী যেগুলো আছে ওইগুলোই নিয়ে নিচ্ছি। বাচ্চাদেরকে ব্রেকফাস্ট করিয়ে ফেললে আসলে একটু শান্তি লাগে। আমার বাচ্চাদেরকে নিয়ে তো প্রায়ই ঘুরতে বের হই, কোথাও ওরা গেলে খাওয়া দাওয়া একদম বন্ধ করে দেয়। এখন তো হলিডেতে এক দেশ থেকে আরেক দেশে আসছি, ওয়েদারের কারণে হয়তো খাওয়া দাওয়া তেমন একটা ভালো লাগছে না। কিন্তু লন্ডনের মধ্যেও যদি কোথাও আমরা দাওয়াতে যাই, কোনো কিছু ওরা খেতে চায় না, এত ফাঁসি। আমার ওয়ারিদ আর আইয়ুব তো এই কয়েকদিন একদম খাইনি, শুকিয়ে একদম শুটকি হয়ে গেছে। যাই হোক, ব্রেকফাস্ট শেষ করে আমি চলে গিয়েছিলাম রুমে, যেহেতু আমার কিছু প্যাকিং বাকি ছিল। তো ওইগুলো শেষ করে রেডি টেডি হয়ে এখন আবারও আমরা বেরিয়ে পড়েছি। আজকে যাব ওল্ড মার্কেটে। আমাদের হোটেল থেকে ওল্ড মার্কেটে যেতে টোয়েন্টি মিনিটসের মতো সময় লাগে। তো বেশি একটু সময় নিই, ঝটপট ওল্ড মার্কেটে যাব, কোনো কিছু যদি ভালো লাগে শপিং করব। আসলে এক দেশ থেকে আরেক দেশে যখনই আমি যাই না কেন, শপিংয়ের প্রতি অন্যরকম একটা দুর্বলতা আমার কাজ করে। আমার কাছে মনে হয় ডিফারেন্ট কিছু যদি পাই, ডিফারেন্ট কিছু যদি মানে কিনি, ভাল লাগবে। তো যাই হোক, আমরা চলে এসেছি অলরেডি। তো এটা হচ্ছে ওল্ড মার্কেটের এরিয়া। আমরা এখনও মেইন এরিয়াতে যাইনি, জাস্ট গাড়িটা এখানে পার্ক করলাম। তো আমরা এখন চলে যাব উপরে। মনে হচ্ছিলো এটা একটা পাহাড়ের উপর আর কি। বেশ সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। এখানে ছোট ছোট কিউট কিউট ক্যাফে ছিল। অনেক বেশি গরম কিন্তু বাতাস ছিল। বাইরে বসলে এতটা খারাপ লাগে না, কিন্তু রোদের তাপে মানে দাঁড়ানোর অবস্থা নেই আর কি। ছায়াতে বসলে ঠিক আছে। এই তো আমরা চলে এসেছি ওল্ড মার্কেটে। তো এখন ঘুরে ঘুরে দেখবো। এখানে যাদেরকে দেখছেন সবাই আমাদের মতো টুরিস্ট, ঘুরতে এসেছে, কিনতে এসেছে। তো এই মার্কেটে সাধারণত bag, jewellery, spice, fridge magnet, কাপড় চোপড়, পর্দা, বেডশিট এগুলার জন্যই ফেমাস আর কি। তো আইয়ুবকে নিয়ে ঘোরাঘুরি করা খুবই হার্ড ছিল। এত বেশি গরম, ও গরমে একদম অস্থির হয়ে যাচ্ছিল, কান্নাকাটি, আর এইটা ধরবে ওইটা ধরবে। জানি না ওই দিন আইয়ুবের কি হয়েছিল, সব কিছুতে এত বেশি বিরক্ত করছিল। আমি যে একটা জিনিস প্রপারলি দেখবো সেটার সুযোগ হয়নি, কন্টিনিউ ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। যখন হোটেলে চলে আসছি তখন বললাম, তুমি এরকম করায় আম্মু কিন্তু শপিং করতে পারিনি, আম্মু তাড়াতাড়ি চলে এসেছি, নাহলে আম্মু আর একটু সময় থাকতাম, শপিং করতাম। তো হোটেলে আসার পর আমাকে বারবার সরি বলছে যে ও এরকম আর করবে না। তো এটা শুনে আমি হাসতেছি, বলি যে এখন আর সরি বলে লাভ কি, তখন তো শপিং করতে দিলা না। এমনিতে আমি শপিংয়ে আসলে মানে বুঝে শুনে দেখে যেটা ভালো সেটা নেই। বাচ্চারা এরকম কান্নাকাটি করলে আসলে নেওয়া যায় না। আমার আয়ুবকে নিয়ে বাইরে আসলে সাধারণত এরকম কান্নাকাটি বা দুষ্টামি করে না, হয়তো গরমের কারণেই ওর একটু বিরক্ত লাগছিল। তো আইয়ুবের কান্নাকাটি দেখে ওয়াহিবও খুব বিরক্ত, ও চাচ্ছিল চলে যেতে। তো আইয়ুবকে শান্ত করার একটাই উপায়, সেটা হচ্ছে ওর পছন্দ অনুযায়ী যা যা চায় সেটা কিনে দিতে হবে। তো ও যা চাচ্ছিল তাই আমরা ওকে কিনে দিয়েছি, তারপরও কান্নাকাটি ওর বন্ধ হচ্ছিল না। তো এখানে আমরা একটু হেঁটে হেঁটে দেখছিলাম, আসলে হাঁটাহাঁটি কি বললাম না, আইয়ুব অস্থির বানিয়ে ফেলেছে আমাকে। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু যদি দেখতে পারতাম শান্তি মতো তাইলে হয়তো অনেক কিছুই আমি কিনতে পারতাম, কিন্তু আমি ভালো করে দেখতেই পারিনি। কোথাও বেড়াতে আসলে ওই জায়গার ফ্রিজ ম্যাগনেট তো কিনতেই হয়, তো আমি এখানে কয়েকটা ফ্রিজ ম্যাগনেট নিয়ে নিলাম আমাদের জন্য। আর এখানে অনেক টেবিল রানার ছিল, টেবিল ম্যাট ছিল, তারপর বেডশিট অনেক সুন্দর সুন্দর ছিল, কার্টন ছিল। খারাপ না, জিনিসগুলো ভালোই ছিল। ব্যাগও খারাপ ছিল না, বাট ডিজাইনার অনেক ব্যাগ ছিল, বাট সবগুলোই ফেক। আমি ফেক জিনিস একদমই পছন্দ করি না কিনতে, সেটা যতই চিপ হোক না কেন।
Are you sure you're gonna buy all of this? No.
But you can use my one. You can use my one.
Okay.
তো যাই হোক, ওল্ড মার্কেটে ঘোরাঘুরি করে আমরা চলে এসেছি। যেহেতু একটা পর্যন্ত ওল্ড মার্কেট ওপেন থাকে, তো আমরা একটার আগেই ঘোরাঘুরি শেষ করেছি। যেহেতু আইয়ুব অনেক কান্নাকাটি করছিল, অস্থিরতা করছিল, পুশচেয়ারে বসছিল না, ও এটা ধরবে, ওইটা নিবে, ওইটা কিনবে, তো ওই জন্য আমরা আর বেশি ঘোরাঘুরি করিনি। একে তো গরম, আর অন্যদিকে ও কান্নাকাটি করছে। ওয়াহিব খুবই বিরক্ত ওর কান্নাকাটিতে।
তো আমরা চলে এসেছি হোটেলে। তো হোটেলে এসে বাচ্চাদেরকে নিয়ে আমরা একটু সময় সুইমিংয়ে নামলাম। তো বাচ্চারা মাশাআল্লাহ পানিতে অনেকক্ষণ খেলাধুলা করলো। আমার আইয়ুব তো সুইমিং পুল খুবই পছন্দ করে, তো ওকে নিয়ে একটু সময় সুইমিংয়ে আমরা এনজয় করলাম। এরপর শাওয়ার করে রেডি হয়ে আমরা রুম থেকে বেরিয়ে পড়লাম। রিসেপশনে চাবি দিতে এসেছি, রুমের চাবি বুঝিয়ে দিয়ে দেন আমরা জাস্ট অপেক্ষা করছি যে কখন আমাদের কোচ আসবে। তবে এই সময়ে কিন্তু আমরা হোটেলের যে অন্যান্য ফেসিলিটিস যেমন লাঞ্চ, ডিনার এগুলো করতে পারবো, সুইমিং পুল বা অন্যান্য যে এন্টারটেইনের ব্যবস্থা ওরা করে রেখেছে ওইগুলো ইউজ করতে পারবো, জাস্ট রুমটা ইউজ করতে পারবো না আর কি।
সুইমিং থেকে এসে আমরা শাওয়ার করে রেডি হয়ে গেছি, আর এদিকে লাগেজও রেডি বাইরে নেওয়ার জন্য। তো বাইরে একজন মানুষ এসেছেন লাগেজগুলো নিতে। তো এখন আমরা ফাইনালি সব কিছু চেক করে নিচ্ছি যে কোনো কিছু রেখে যাচ্ছি কিনা। তো এই তো আমরা বেরিয়ে পড়ছি। আসলে বেশ কয়েকদিন এই রুমে ছিলাম। আমি জানি না কোথাও গেলে যেখানে থাকি না কেন সেই জায়গার জন্য একটা মায়া হয়ে যায়, যখন বিদায় নেই খুবই কষ্ট লাগে। তো এখন আমরা চলে যাচ্ছি রিসেপশনে আমাদের চাবিটা দিতে। আর রিসেপশন থেকে এই ভিউটা দেখতে এত ভালো লাগে। আর এখন যেহেতু বিকেলবেলা, একটু পরে সানসেট হবে সমুদ্রের পাড়ে, এই দৃশ্যটা দেখতে একদম ম্যাজিক্যাল লাগে। তো এদিকে সুইমিং পুলে অনেক মানুষ আছেন, ছয়টা পর্যন্ত সুইমিং পুল খোলা থাকে। তো আমরা চাবি দিয়ে এখন বসে জাস্ট রিল্যাক্স করছি, বাইরে বসছি না কারণ বাইরে বেশ গরম। তো আমরা চলে এসেছি ডিনার করতে। আপনাদেরকে একটু কি বলেছি যে আমরা রুম ঠিকই ছেড়ে দিয়েছি, কিন্তু হোটেলের যে ফেসিলিটিস, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট এগুলো আমরা করতে পারবো। তো এখন আমরা ডিনার করে নিচ্ছি, কারণ একটু পরেই কোচ এসে আমাদেরকে পিক করবে। হোটেলের খাবারগুলো বেশ মজা ছিল, স্পেশালি ডিনার আইটেমগুলো জাস্ট ওয়াও। আর এখানে আসার পর এত বিড়াল দেখেছি, আর বিড়ালগুলো এত কিউট, আর এই বিড়ালগুলো হোটেলেই থাকে। তো খাওয়া দাওয়া শেষে এদিকে আইয়ুবকে বললাম যে ওদের সাথে জয়েন হওয়ার জন্য। যেমন আমার আইয়ুব প্রথমে কিন্তু ও ওদের সাথে একদমই জয়েন করতো না, হলিডে থেকে আসার দুই দিন আগ থেকে আস্তে আস্তে ওদের সাথে মিশা শুরু করেছে। ও এনজয় করছে দেখে ভালোই লাগছে। ওয়ারিদকে বলছিলাম জয়েন হওয়ার জন্য, কিন্তু ওয়ারিদ বলে যে না, ও জয়েন হবে না, ও বিগ বয় হয়ে গেছে। <laughs> আসলে ওয়ারিদ এখন ওয়াফিক ওয়াহিবকে ফলো করে, ওরা যা করে ওয়ারিদ তাই করে। তো খাওয়া দাওয়া শেষে লাগেজ রুম থেকে আমরা লাগেজগুলো পিক করলাম। তো আমরা বাইরে এখন দাঁড়িয়ে আছি, যেহেতু কোচ যে কোনো মুহূর্তে চলে আসবে। তো কোচ এই হোটেল থেকে কয়েকটা ফ্যামিলি পিক করে আরও কয়েকটা হোটেলে গিয়েছে। তো এভাবে করতে করতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে আমাদের এয়ারপোর্টে যেতে। যদিও আমাদের হোটেল থেকে পাফোস এয়ারপোর্টে যেতে বেশি একটা সময় লাগে না, কিন্তু বারবার বিভিন্ন হোটেলে থামার কারণে বেশ সময় লেগেছে। আর এখন মনে হয় রাত প্রায় সাড়ে নটার মতো বাজে। কোচ আসার কথা ছিল নয়টায়, তো আধা ঘন্টা দেরিতে এসেছে। তো বাচ্চাদেরকে নিয়ে সারাদিন এটা ওইটা করার পরে খুবই টায়ার্ড হয়ে গেছি, বাচ্চারাও টায়ার্ড, আমি নিজেও টায়ার্ড। কোচে ওঠার সাথে সাথে মনে হয়েছে যে একটু ঘুম দেই, কিন্তু ঘুম দিলে তো চলবে না, কারণ একটু পরে আমরা কোচ থেকে নামবো, এয়ারপোর্টে যাবো, চেকিং হবে, অনেক কিছু। হলিডেতে আসলে যেমন এনজয় করা যায়, ঠিক তেমনই এনজয় করতে কিন্তু কষ্টও করতে হয়। আমাদের ফ্লাইট ছিল রাত সাড়ে বারোটায়।
আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। যেহেতু বিভিন্ন হোটেল থেকে বিভিন্ন মানুষকে পিক করা হয়েছে, এই জন্য একটু সময় বেশি লেগেছে। কোচে অলরেডি বাচ্চারা ঘুমিয়ে পড়েছে, তো ওদেরকে আবার সজাগ করলাম। আসলে এই জিনিসটা আমার কাছে খুবই কষ্ট লাগে, যখনই বাচ্চারা ঘুমায় বাচ্চাদেরকে ঘুম থেকে সজাগ করতে আমি একদমই পছন্দ করি না, কিন্তু কিছুই করার ছিল না। কথা বলতে বলতে আমরা কিন্তু পাফোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে এসেছি। তো কোচ থেকে আমরা আমাদের লাগেজগুলো বুঝে নিলাম। তো এখন এয়ারপোর্টের ভেতরে চলে এসেছি। তো প্রথমে আমরা চেক ইন করে নিচ্ছি, আমাদের লাগেজগুলো দিয়ে দিচ্ছি। আইয়ুব খুবই ইন্টারেস্ট হয়ে দেখছিল সব কিছু মাশাআল্লাহ। তো এখন হেঁটে হেঁটে আমাদের ইমিগ্রেশনটাও শেষ করলাম। তো সব কিছু শেষ করে এখন জাস্ট অপেক্ষা আমাদের ফ্লাইটের। যেহেতু আমরা হোটেল থেকে ডিনার করে এসেছি, তো খাওয়া দাওয়ার কোনো ঝামেলা ছিল না। বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক কিনেছি যাতে করে ওরা এয়ারপোর্টে বসে খেতে পারে। আর এয়ারপোর্টে কিন্তু অনেক মানুষ ছিল আজকে, হয়তো প্রতিদিনই এরকম হয়, আজকে আমরা এসেছি এজন্য বলছি আর কি। তো সবাই অপেক্ষা করছে ফ্লাইটের। আর আমার বাচ্চারা তো অনেক টায়ার্ড, ওরা অলরেডি মানে ঘুমানোর জন্য রেডি। তো ওদেরকে বলছিলাম যে আমরা প্লেনে ওঠার পরে এখন ঘুমালে তো আবার সজাগ হতে হবে, সো প্লেনে উঠেই আমরা সবাই ঘুমিয়ে পড়বো ইনশাআল্লাহ। তো এদিকে বাস চলে এসেছে আমাদেরকে প্লেনে নিতে। তো আজকে আমরা টু ই সেভেন এইট সেভেনে ট্রাভেল করছি। তো আস্তে আস্তে সব প্যাসেঞ্জার প্লেনে উঠছে, আর ওইদিকে আমাদের লাগেজগুলোও কিন্তু তোলা হচ্ছে। মহান আল্লাহর নাম নিয়ে প্লেনে উঠলাম। জানি না এখন কেন জানি প্লেন জার্নি করতে খুব বেশি ভয় লাগে আমার। বিগত কয়েকটা প্লেন দুর্ঘটনার কারণে এই ভয়টা করে। যাই হোক, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ সহি সালামতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে পৌঁছাবেন।
বিদায় সাইপ্রাস।
প্লেনে ওঠার আগে আমার আইব ঘুমিয়ে পড়েছে, তো শু খুলে দিয়েছি যাতে করে রিল্যাক্সভাবে ঘুমাতে পারে। আর এদিকে ওয়ারিদ একটু সময় আইপ্যাড দেখছিল, আইপ্যাড দেখতে দেখতে ওয়ারিদও ঘুমিয়ে পড়েছে। তো বাচ্চারা ঘুমে, আমার কিছু করার ছিল না, আমিও একটু সময় ন্যাপ নিলাম। যদিও প্লেনে আমি ঘুমাতে পারি না, মানে আমার ঘুম আসে না। খুবই শর্ট একটা ফ্লাইট ছিল, চার সাড়ে চার ঘন্টার মতো। পাফোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে লন্ডন গেটউইক এয়ারপোর্টে পৌঁছাতে প্রায় চার সাড়ে চার ঘন্টার মতো সময় লেগেছে।
আলহামদুলিল্লাহ একটু আগে আমরা গেটউইক এয়ারপোর্টে এসে পৌঁছালাম। তো এয়ারপোর্ট থেকে নেমে আমরা ইমিগ্রেশন চেক করে চলে গিয়েছিলাম লাগেজ কালেক্ট করতে। এখন মনে হয় রাত প্রায় চারটার মতো বাজে, চারটা বা সাড়ে চারটা, আসলে টাইম এতটা খেয়াল করিনি। লাগেজ কালেক্ট করেই আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় ভোর পাঁচটার মতো বেজে গিয়েছিল। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।